হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে মুখ্যমন্ত্রীর সবথেকে DA নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় যে ঘোষণা, সেটা আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে দেখতে পাচ্ছি যে DA দিলে ভালোবেসেই দেব, মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়েছেন এমন বক্তব্য। এবং তিনি জানিয়েছেন সুপ্রিম কোর্টের মামলার জন্য নয়, মুখ্যমন্ত্রী তিনি কি জানিয়েছেন বকেয়া DA নিয়ে তিনি কি অ্যাকচুয়াল কি মন্তব্য করেছেন, সত্যি কি বকেয়া 25% DA এর এরিয়ার প্রদান করবেন না? চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তো সোশ্যাল মিডিয়া জুড়ে একটি খবর ভাইরাল হয়েছে, সমস্ত গ্রুপগুলোতে তা ছড়াছড়ি হচ্ছে। দেখতে পাচ্ছি যে DA দিলে ভালোবেসেই দেব, শীর্ষ আদালতে মামলা আর আন্দোলনের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে নতুন স্বর, এই সংক্রান্ত একটি প্রতিবেদন সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। তো চলুন আমরা দেখে নিই এই নিউজের মধ্যে কি কি রয়েছে। তো মুখ্যমন্ত্রীর এমন একটি মন্তব্য তিনি করেছিলেন, তবে সেটা এই মুহূর্তে নয়, তিনি দীর্ঘদিন আগে কোর্টে মামলা চলছিল যখন সুপ্রিম কোর্টে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তিনি এমন মন্তব্য করেছিলেন। তো আমরা এখানে ডেটটা দেখতে পাবো, এই নিউজটি যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার মন্তব্য করেছিলেন সেটা আমরা দেখতে পাচ্ছি যে 14ই মার্চ 2023 তারিখে। সুতরাং এটি একটি পুরনো নিউজ, প্রায় 2 বছর আগের নিউজ, এটি বর্তমান নিউজ নয়। সোশ্যাল মিডিয়া জুড়ে এই নিউজটি ভাইরাল হয়েছে। তো সে সময় কলকাতা হাইকোর্টে মামলা চলছিল, বিভিন্ন ক্ষেত্রে মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছিলেন যে আমি যদি ভালোবেসেই দিই তবে নিশ্চয়ই দেব। সুপ্রিম কোর্টে সবেমাত্র এই মামলা গেছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে বকেয়া DA নিয়ে চলছে মামলা, শুনানি 21শে মার্চ ছিল। সুতরাং এটা অনেক দিনের আগেকার নিউজ, সেটা আমরা কিন্তু খুব স্পষ্ট হচ্ছে। এবং সেই নিউজের মধ্যে কি কি ছিল সেটা আপনারা ইতিমধ্যেই এর আগে জেনে গেছেন। সুতরাং এই নিউজটা যে আজকের নিউজ নয় বা বর্তমান দু একদিনের মধ্যে এই নিউজ নয়, সেটা কিন্তু আমরা খুব স্পষ্ট হয়েছি। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট থেকে ফিফথ পে কমিশনের জন্য যে বকেয়া DA ছিল তার 25% সুপ্রিম কোর্ট প্রদান করার নির্দেশ দিয়েছে। এখন দেখা যাক রাজ্য সরকার তার স্ট্যান্ড পয়েন্ট কি রাখে, কি কি দিকে মোড় নেয়। এই অর্ডারটির বিস্তারিত থাকবে, পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। এই নিউজটি আজকের নয় বা এখনকার নয়, সেটা কিন্তু আমরা স্পষ্ট হলাম। তো এটা নিয়ে বেশি ভাববার কিছু নয়। তো আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।